হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন এসে গেলাম নরসিংদী বাবুরহাট আমার বাটিক শাড়ি শোরুমে। এখানে বিভিন্ন রেঞ্জের বাটিকের শাড়ি আপনারা আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। শুধু বাটিকের শাড়িগুলাই পাবেন, থ্রি পিসের দোকানও আছে, থ্রি পিসও আমার কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন, অন্যও আছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি এই যে শাড়িগুলো দেখেন, তিনশো চল্লিশ টাকা করে এই শাড়িগুলো আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন খুবই সুলভ মূল্যে, পাইকারি রেঞ্জ অনলি তিনশো চল্লিশ টাকা। এই যে শাড়িগুলো দেখেন, তিনশো চল্লিশ টাকা করে এই শাড়িগুলো আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই শাড়িগুলো পাচ্ছেন চারশো বিশ টাকা ব্লাউজ পিস সহ, সাথে একটা ব্লাউজ পিস পাবেন, খুবই সুন্দর বড় সড়ো ব্লাউজ পিস। কাপড়গুলোর রং বারটা একশো পার্সেন্ট গ্যারান্টি, কত সুন্দর দেখেন। চারশো বিশ টাকা করে এই কাপড়গুলো আমার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এই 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 পণ্যগুলো, এই বস্ত্রগুলো আমার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন অনলি চারশো আশি টাকা করে। চারশো আশি টাকার বিনিময়ে এই কাপড়গুলো আমার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এই কাপড়গুলো আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন পাঁচশো আশি টাকা। পাঁচশো আশি টাকার বিনিময়ে এই কাপড়গুলো আমার কাছ থেকে আপনারা খুবই সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন পাইকারি রেঞ্জে। এই যে এই শাড়িগুলো আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপনারা, শিবুরি বাটিক বলা হয়, পাঁচশো পঞ্চাশ টাকার বিনিময়ে। এগুলা কুচির ভিতরে শাড়ি পাচ্ছেন পাঁচশো আশি টাকা। এগুলো পাচ্ছেন চারশো আশি টাকা। এগুলো পাচ্ছেন সিল্কের শাড়ি পাঁচশো আশি টাকা। এই যে ওড়না পাচ্ছেন একশো বিশ, একশো পঞ্চাশ টাকা করে, ওড়না একশো পঞ্চাশ টাকা। এই পণ্যগুলি আমার কাছ থেকে ক্রয় করতে পারছেন আপনারা খুবই সুলভ মূল্যে। আমার মোবাইল নাম্বারটা হলো zero one nine two four five three zero six nine two. এই নাম্বারে আপনারা কল দিলে আমার কাছ থেকে আপনারা পণ্যগুলি ক্রয় করে নিতে পারবেন। দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। আমার নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যান। আমার কাছ থেকে অনলাইনে পণ্য নিলে নিম্নে পাঁচ হাজার টাকার পণ্য নিতে হবে, এক হাজার বিশ টাকা পাঠিয়ে দিবেন, বাকিটা কন্ডিশনে দিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে তুলে নেবেন। আমার পণ্যগুলো বাংলাদেশের চৌষট্টিটি জেলায় যে কোনো স্থানে আমরা কুরিয়ার সার্ভিসের মারফতে পৌঁছে দিতে পারি এবং পৌঁছে দিয়ে থাকি। হোম ডেলিভারিও নিতে পারবেন।
আমার এই ভিডিওটা দেখবেন সবাই এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে দিবেন, যাতে সবার কাছে আমার এই ভিডিওটা পৌঁছে যায়। আপনারা যে যেখানে আছেন সবাইকে জানাই ঈদুল ফিতরের শুভ কামনা। ঈদুল ফিতর ফিতর আসছে, সবার জীবনে ভয়ানক আনন্দময় সমৃদ্ধ। এই কথা ব্যক্ত রেখে আমি আমার ভিডিওটা এখানেই সমাপ্ত টানলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো থাকবেন।